কাজ করার একটা মহৎ উদ্দেশ্য উদ্দেশ্য সামনে রেখে উনি এই সংগঠন কায়েম করেছিলেন। আলহামদুলিল্লাহ, ওনার এখলাস, ওনার নিষ্ঠা, ওনার নিয়তের বিশুদ্ধতা, ওনার এই খেদমত আল্লাহ দরবারে কবুল হয়েছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি ওনার দুনিয়া থেকে পর্দা করার পরও এই সংগঠন বহু গুণে বেশি, বহু গুণে আরো ব্যাপকতা লাভ করেছে, দেশ বিদেশে ছড়িয়ে পড়ছে এবং সংগঠনের কার্যক্রম দিন দিন বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ। এটার পিছনে আমি মনে করি আপনাদের এই ত্যাগ, আপনাদের এই আর্থিক সহযোগিতা, শারীরিক সহযোগিতা, আপনাদের প্রচেষ্টায় এই সংগঠন এত দূর এগিয়ে এসেছে। এবং এটা আল্লাহ তাআলার দয়া যে আল্লাহ তাআলা খেদমত খেদমত আপনাদের থেকে গ্রহণ করছেন আলহামদুলিল্লাহ। আমরা এতে খুশি কিনা যে আল্লাহ তাআলা এই খেদমতটা আমাদের থেকে নিচ্ছেন। একটা কথা আমি প্রায় সময় বলি, আল্লাহ তাআলার বন্দার কোনো অভাব আল্লাহর কাছে নেই এবং রব্বুল আলামিন ইচ্ছা করলে জগতের যত কোটি কোটি বন্দা আছে সবগুলাকে মুহূর্তে শেষ করে দিয়ে নতুন বন্দা আল্লাহ তৈরি করতে পারেন কিনা। কিন্তু আল্লাহর দ্বীনের খেদমতগারের অভাব নেই, বন্দারও অভাব নেই। এটা আমার আপনার সৌভাগ্য যে আল্লাহ তাআলা আমাদের থেকে খেদমত গ্রহণ করছেন, খেদমত করার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে মুনিবের শুকর, দয়া, মেহরবানি। তাই আমি আশা করব যারা নতুনভাবে দায়িত্ব পেয়েছে তারা অধীর আগ্রহে অত্যন্ত আন্তরিকতার সাথে জজবা নিয়ে, প্রেরণা নিয়ে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ব্যাপকভাবে আরো খেদমত, সুন্দর খেদমত আঞ্জাম দেবে। তাদের মাধ্যমে এই সংগঠনের খেদমত আরো ব্যাপকতা লাভ করবে এবং বাকি সবাই ওদেরকে সহযোগিতা করবেন। যে যেখানে আছেন সুন্দরভাবে সংগঠনের কার্যক্রমে অংশগ্রহণ করবেন, আন্তরিকভাবে সহযোগিতা দেবেন। আল্লাহ পাক সেই তৌফিক নসিব করুন। আজকের যিনি সম্বর্ধীয় অতিথি, তো আমরা অনেক সময় হয়তো কারো দুনিয়া থেকে যাওয়ার পর ওনাকে খুব ভালোভাবে স্মরণ করি, ভালোভাবে ওনার সব কিছুকে কৃতজ্ঞতা প্রকাশ করি। তো আমি মনে করি এটা ওনার দুনিয়া থেকে যাওয়ার আগেই করাটা উচিত। আলহামদুলিল্লাহ, উনি যাকে আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই ওনার সেক্রেটারি হিসেবে গ্রহণ করেছিলেন, নির্বাচিত করেছিলেন এবং উনি অত্যন্ত আন্তরিকতার সাথে গুরুত্বের সাথে সে খেদমত আঞ্জাম দিয়েছেন। একটি কথা উনি এখানে তুলে ধরেছেন, সেটা হলো যে ওনাকে বলা হয় না যে আপনি ক্ষমতা ছেড়ে দেন আর কাউকে ক্ষমতা দেন, অথচ উনি যখনই দেখলেন যে যে আরো উপযুক্ত মানুষ আছে, নতুন আসছে, আমি অনেকদিন খেদমত করেছি, তাদেরকে একটা সুযোগ দেওয়া দরকার, সেই কথা চিন্তা করে উনি নিজ থেকে প্রস্তাব দিয়ে ওনার পরবর্তীতে আমাদের।